প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Laam Er Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটু সিম্পল রেসিপি নিয়ে এসেছি, বেগুন ভাজি। আমি বেগুনের এই শাক ভাজিটা কেমন করে করেছি আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে বেগুন ভাজি করে গরম গরম ভাতের সাথে, পোলোয়ার সাথে, খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগবে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন। চলুন মূল রান্নায় চলে যাই। আমি বড় বড় বেগুন নিয়েছি। এখানে আমার চারটা বেগুন এক কেজি। এগুলোকে লাউ বেগুন বা অনেকে লাইয়া বেগুন বলে। এগুলো দিয়ে ভর্তা এবং চাক ভাজি খেতে অসম্ভব ভালো লাগে। এখান থেকে আমি দুইটা বড় সাইজের বেগুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর দুইটা বেগুন থেকে আমি আজকে চাক ভাজি করব। দুইটা বেগুনের ওজন হবে পাঁচশো গ্রাম পরিমাণ। আর এভাবে বেগুন ভাজি করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বেগুনটা ভালো করে ধুয়ে আমি বেগুনটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক ইঞ্চি করে বেগুনটা আমি চাক চাক করে কেটে নিব। এই বেগুনটা অবশ্যই মোটা মোটা করে কাটতে হবে, কারণ এই বেগুনটা অনেক সফট নরম, এজন্য আপনারা মোটা করে কেটে নেবেন। আমি বেগুনটা কেটে নিয়েছি। এখন বেগুনটা আমি পরিমাণ মতো লবণ আর আমি পাঁচশো গ্রাম বেগুন ভাজির জন্য এক চা চামচ মরিচ দিয়েছি। মরিচ গুঁড়োটা আপনারা কম বেশি করে দিয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর আমি দেখুন হাফ চামচ থেকে একটু কম জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ, হাফ চামচ হলুদ দিয়েছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিবেন। দিয়ে বেগুনটা ভালো করে মাখিয়ে আপনারা কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আপনারা এটা রেস্টে রেখে দিবেন। আর আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। সরিষার তেলে আমি বেগুনটা ভাজবো। আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেলটা দিয়ে নিব। এখন অনেক বেশি তেল দেওয়া লাগবে না, কারণ আমি যখন বেগুনটা মাখিয়েছিলাম তখন আমি এর মধ্যে তেল দিয়েছিলাম, এজন্য ভাজার সময় একদম অল্প পরিমাণ তেল লাগবে। আর এভাবে বেগুন ভেজে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর অল্প তেলে বেগুনটা ভাজা হয়ে যাবে। আর আমি এখন একটু জোরে জাল রেখেছি। তারপরে আমি এক পাট একটু উল্টিয়ে দিব, দিয়ে আমি অল্প জালে রেখে দিব।
আপনারা চাইলে একটু ঢাকা দিয়েও রাখতে পারেন, তাইলে বেগুনটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আমি আবারও বাকি বেগুনগুলো এভাবে দিয়ে নেব। দেখুন সামান্য পরিমাণ আমি তেল দিয়ে নিয়েছি, এই সামান্য তেলে বেগুন ভাজাটা হয়ে যাবে। আর মাখানোর সময় অবশ্যই আপনারা তেল দিবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এভাবে বেগুন ভাজি করে খেয়ে দেখবেন কতটা টেস্ট। আমার মনে হয় ফ্যামিলির ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আজকের মতো আমি এখানেই শেষ করব। নতুন একটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে ফিরে আসব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করে রাখবেন। আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।